এই যে এই স্নান টান করে এসছে সকাল 8:30টার সময়। কালকে একাদশী ছিল, আজকে স্নান টান করে এসে সকালবেলা। আর এইখানে এবার কৌটো সাজিয়েছে সব, এবার চায়ের আসর। এইখানে আসলে তো নিশ্চিন্ত, কোনো কাজ থাকে না, এই জন্য বসে বসে থাকা যায়।
ওই জন্যই তো মা বলে খাই, বুঝেছিস? মানে শুয়ে বসে রান্না করো, খাও, থাকা যায়।
বাহ,
ঘরের মধ্যেই সব তো অসুবিধা হয় না।
হ্যাঁ, আর বাড়ি থাকলে এতক্ষণে কাজ বাজ শুরু করে দিতাম, উঠোন ঝাড়, বাসন মাজা।
কি তাণ্ডব শুরু হয়ে যায় বল।
হ্যাঁ,
বাসন মাজবি তাও দেখ বেশি নে, বসে বসে বাসনটা মাজলি ধুলি হয়ে গেল।
হুম,
এটা পছন্দ হয়েছে?
বিস্কিট চা, এই যে এই এত খাই খাই গেলে সকাল থেকে।
হ্যাঁ রে, তুমি আর খাওয়ার জন্য জীবনটা, আর জীবনের জন্যই খাওয়া,
ওমা, তোমার বলছি
নাহলে তো
এখানে রুটি মুটি হয়ে গেছে, রুটির সাথে ছোলার ডাল,
রোটে করে দেবো না?
রোদে খাওতে।
তারপরে এইদিকে বাঁধাকপি নিরামিষ। 10:30 বাজে, আমাদের আবার একটু shopping মলে বেরোনোর প্ল্যান আছে দুপুরের সময়। কি রে, তোদের দেখে মনে হচ্ছে কি এখনই বেরোবি কোথাও খাই খুঁয়ে। বলে কি তাড়াতাড়ি খা, খেয়ে পাতলা হ।
হ্যাঁ
আমার বেশি গরম করলাম না, তাহলে আবার গরম করবি না।
হুম, আমি shopping মলে যাবা?
গরম গরম
হুম,
পোড়ালি তুই মুখ নাকি?
হ্যাঁ, সামার পুড়ে গেছে।
আর shopping মলে যাবা?
এখন বাজে 1:40 মতন। সবার স্নান টান কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট।
তুমি ওটা কি দেখেছো?
না খিদেই পাইনি, একটু তাড়াতাড়ি খাওয়াচ্ছে, আমার বেরোনো
ঠিক কি এই
তোমার দেখেছো ওটা?
লাগবে ওই জন্য।
তো আরো আরো দিয়েছি
এই যে আজকে হয়েছে এই যে বড় মা দাদা খাবে নিরামিষ, ওই জন্য মুগের ডাল, এই যে বাঁধাকপি তরকারি, আর আমরা যে মাছ খাবাই ফুলকপি দিয়ে,
তোমার রং
আলু দিয়ে
মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে কি মাছ, কই মাছ।
কই মাছ
1:40 বাজে।
আছে, কই আছে, গরম আছে ভাই। ইয়ে আচ্ছা
ওই ও বেগুন পোড়াও আসে না?
হ্যাঁ।
খাওয়ার পরেই আইসক্রিম।
এই হলো আসল শান্তি জীবনের।
দেখো নিচ দিয়ে না পড়ে যায়, তলা দিয়ে আমার পড়ে যাবে কিন্তু, পড়ে যায়,
না কি না
পড়ে যায় আবার।
ঠান্ডার সময় না হজম হবে না। এটা কি সুন্দর তরমুজ, অরুণের তরমুজ আইসক্রিম।
হুম হুম, এই যে
আগে খেয়েছিস তুই?
আমি খাইনি, ও খেয়েছিল।
হ্যাঁ খেয়েছিলাম, ওই তোমার অশোকনগরে যখন গেছিলাম।
খা কেমন?
ও কি মানে বরফ না, নরম।
নরম। এই যে আমরা বেরোলাম, আজকে আমরা বুক করেছি উবের টোটো। এই যখন থেকে বেরিয়েছে তখন থেকে আমাকে বলছে কি এইটা কিনে দে, ওইটা কিনে দে, কোনো মানে হয়? এখন এই যে সামনে হচ্ছে জিভা দোকান, বলছে যে ডিসপ্লেতে যা দেখাচ্ছে, বলছে একটা কিনে দে এর মধ্যে থেকে, কোনো মানে হয়?
কেমনে কি মনে করে কি জানি ও আমাকে নিজে আমাকে কি মনে করে, তুই দে আমার একটা কিনে, বলে শাড়ি কিনে দে, এইটা কিনে দে।
আমি তোকে
আমি নেবো না, ওরা থাক না তোমার কাছে, রাখো তোমার কাছে। এই যে জলের বোতল কিনে নিয়ে আসলে তুমি।
জল খাবো, জল খাবো।
আমরা এখন যাব হচ্ছে zudio তে, বারাসাতের zudio তে যাবো।
দে দে,
তারপরে প্ল্যান হচ্ছে মধ্যমগ্রামে starmall এ যাওয়ার। আরে তোর মুখে মাছি ঢুকে যাবে তো।
এই দেখ দেখ, এগুলোতে তো এই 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 এই
না বলে কি এইগুলো একটা দে, এইগুলো যখনই আমি দেখাচ্ছি তখনই সরে যাচ্ছে।
দেখা
এই যে এই যে দেখো দাদা বলছে কি কিনে দে।
না না, এই
দেবো দেবো দেবো, বলো দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, চল।
না খাবে জল
না আমি খাবো না, চল তোর দোকানে কোনটা পছন্দ চল।
চল।
না লজ্জা করে না তোর? না চল,
I am লজ্জাবিহীন।
বলে আমি লজ্জাবিহীন। এই যে যা দেখতে এসেছি তা তো পেলাম না, অবশেষে জুতো ট্রাই করছি। আর আমার জুতো দেখলেই মনে হচ্ছে সব কিনি, জানি না জুতো পছন্দ হলে খালি কিনতে ইচ্ছে করে। এবার জুতো কিনলে মা ঘর থেকে বের করে দেবে বেচারা।
কি হলো? করে কি
ওপরে কি zudio থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম starmall এ। আর এই মহিলা খিদে পেয়ে গেছে। এই আজ আমি স্লিপ কাটছি রে, আবার পড়ে যাচ্ছিলাম। চল বাড়ি গিয়ে দেখাবো কি কিনলাম।
ফুড কোর্টে গিয়ে, ফুড কোর্টে গিয়ে কিছু একটা খাও।
এই যে ব্যাগ খাবো। starmall এ ঘুরে ঘুরে আমাদের অবশেষে হলো না। হ্যাঁ চল, এই দেখ কত জুতো। আসলে আমার বার্থডে গেছে হচ্ছে আগের মাসে, আর দিদির বার্থডে হচ্ছে এই মাসে 24 তারিখে। তাই আমার ওই বার্থডে গিফট আর দিদির অ্যাডভান্স বার্থডে গিফট আমরা পেয়েছি হচ্ছে ম্যাডামের কাছ থেকে, মানে বড়মার কাছ থেকে। টাকা পেয়ে চলে গেছি shopping য়ে। এবার কি কিনে নিয়ে এসেছি দুজনে, ট্যানটানা এই জুতো কিনে নিয়ে এসেছি। এই যে এইটা আমার, এই সাদাটা আমার, আর এটা হচ্ছে ওর। আমার ছোট, হ্যাঁ আমাদের ছোট ছোট জুতো।
বাচ্চাদের জুতো পরি। আমার শিশু
আর আমরা এনেছি বিড়ি, বিড়ি এনেছি, বিড়ি 2 প্যাকেট বিড়ি।
বিড়ি, আমরা এনেছি বিড়ি। ইয়েস, 2 প্যাকেট বিড়ি এনেছি আমরা শিশু, খাবো শুধু বিড়ি।
হ্যাঁ আমরা দুজন খাবো, দাদার বড় মা নিরামিষ, ওরা খেতে পারবে না। এমনিতে ওরা মানে বিরিয়ানিটা খায় না, বিড়ি খায় না।
এমনি ওরা বিড়ি খায় না, আমরা বিড়ি মদ খাইনি, গাঁজা সব খাই।
এই জাস্ট বাড়িতে আসলাম, এখন বাজে হচ্ছে 8:40 মতন।
হ্যাঁ, আমাদের ঘড়িতে 8:40 বাজে।
ফ্রেশ ট্রেশ হলাম সবাই আপাতত।
তাই তো দেখ প্যাকেটে ধরছে না, অনেকটা কোয়ান্টিটি না দেবেই যখন বেশি, হ্যাঁ তো প্যাকেট বড় কর। এই যে কতখানি এক প্যাকেটে, এত খাওয়া যাবে না মন। এক এবার কি মানে এক প্যাকেট একজনে খাওয়া যাবে না, পুরো এক প্লেট ভর্তি হয়ে গেছে।
চাটনি দিছে তুলে রাখি আগের তো বুঝলি, একটা বক্স মক্সে সারা।